মদমত্ত গাড়ি চালকের কাণ্ড। নেশার ঘোরে নিয়ন্ত্রণ হারিয়ে বিদ্যুতের পিলারের সাথে ধাক্কা মারল গাড়ি। ঘটনা শনিবার রাতে রাজধানীর অফিস লেনস্থিত উড়ালপুলের 52 নম্বর পিলারের বিপরীত দিকে। ঘটনায় স্থানীয় এলাকাবাসীরা ক্ষুব্ধ হয়ে মদমত্ত গাড়ি চালককে প্রহার দিয়ে তুলে দিল পুলিশের হাতে। এলাকাবাসীর অভিমত, পিলারের সাথে লরিটি ধাক্কা না খেলে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত।
আমাদের 52 নম্বর পিলারের অপোজিট সাইডে একটা লরি গাড়ি সাডেনলি ওই ইলেকট্রিক পোলের উপর মানে ইনক্লাইন হয়ে গেছে আর কি, মানে ইলেকট্রিক পোলটাকে ইনক্লাইন করে দিয়েছে। সো এখন আমরা এই তৎক্ষণাৎ খবর পাওয়ার পর এখানে আসি, দেখি যে পাবলিক ওকে ডিটেন করে রেখেছে। তো ওই লোকটাকে, ইনটক্সিকেটেড ছিল। তো ইনটক্সিকেটেড লোকটাকে আমরা তৎক্ষণাৎ ডিটেন করে আমরা থানাতে নিয়ে যাচ্ছি। আর as well as according to rules যা হয় তা আমরা করবো। আর মোটর ভেহিকলস অ্যাক্ট অনুযায়ী যা আমরা অ্যাকশন নিতে পারি নিব।
আচ্ছা, পথচারী যারা আছে তাদের একটা অভিযোগ যে চালক নাকি নেশাগ্রস্ত অবস্থায়।
হ্যাঁ, ইনটক্সিকেটেড ছিল।
তো এই আপনারা কি মানে কি ব্যবস্থা নেবেন বা?
ওই তো আমরা যে according to motor vehicles rules অনুযায়ী যা আছে তা আমরা ওর উপর লাগু করবো। আর যা যা ক্ষয়ক্ষতি হয়েছে ওর according to government rules অনুযায়ী ও তো দিতেই হবে ওর। আর আমরা
নাম?